Kolkata High court এ কান্নায় ভেঙে পড়লেন মানিক। তাঁর দাবি, তার আয়ু শেষ, মৃত্যুর পথে তিনি। বারবার আদালতে জামিনের আর্জি জানিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি Manik Bhattacharya. এইবার কলকাতা হাইকোর্টে কেঁদে ফেললেন তিনি। স্ত্রী ও পুত্র জামিন পেলেও নিয়োগ দুর্নীতি মামলা থেকে কোনোভাবেই অব্যাহতি পাচ্ছেন না তৃণমূল বিধায়ক Manik Bhattacharya. এইবার আদালতে মৃত্যুর আশঙ্কার প্রকাশ করে জামিনের আর্জি জানান তিনি। বৃহস্পতিবার Manik Bhattacharya আদালতে জানান, চিকিৎসকরা তাকে বলেছিলেন যে তার আয়ু আর বেশি দিন নেই। 2016 সালে অস্ত্রোপচার করানো হয়েছিল তার। সেই সময় চিকিৎসকরা বলেছিলেন আমি আর 10 বছর বাঁচব। ওই চিকিৎসা সংক্রান্ত নথি আমার কাছে রয়েছে, অর্থাৎ 2026 সালে আমি মরে যাব। আর এর মধ্যে প্রায় 2 বছর জেল খেটে ফেললাম, এইবার আমাকে জামিন দেওয়া হোক। এই দিন মামলার শুনানিতে জামিনের পক্ষে সওয়াল করতে গিয়ে বারবার কেঁদে ফেলেন মানিক। তাকে ছেড়ে দেওয়া হোক বলে আর্জি জানান তিনি। কেন মানিককে এখনও আটকে রাখা হচ্ছে তদন্তকারী সংস্থা ইডির কাছে তা জানতে চেয়েছে আদালত। আগামী শুক্রবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে ওই বিষয়ে সওয়াল জবাব করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুধুই হাইকোর্ট নয়, সুপ্রিম কোর্টেও জামিনের আর্জি জানিয়েছেন Manik Bhattacharya. সেখান থেকেও মামলা ফিরিয়ে দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টে। মানিক পুত্র সৌভিক ভট্টাচার্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে জামিন পান, আর মানিকের স্ত্রী হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। অনেক যুক্তি পাল্টা যুক্তি দেখিয়েও জেল মুক্তি হয়নি মানিক ভট্টাচার্যের। 2021 সালের অক্টোবর মাসে ইডির দপ্তরে রাতভর জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার হয়েছিলেন তিনি।